ঝালকাঠি জেলা শহরের সমাজসেবা অফিসের সামনে ঝুমা কটেজ নামক চারতলা ভবনে ভবন মালিক যুবলীগ নেতা রিপন তালুকদারের নেতৃত্বে নিষিদ্ধ সংগঠনের বিভিন্ন মামলার পলাতক আসামিদের নিয়ে রাতদিন সমানে বসে কোটি টাকার জুয়ার আসর ও মাদকের আড্ডা। ঝালকাঠি বিশ্ব রোড সংলগ্ন সমাজসেবা অফিসের বিপরীতে যুবলীগ নেতা রিপন তালুকদারের মালিকানাধীন ঝুমা কটেজে চারতলা ভবনে রাতভর বরিশাল, বানারীপাড়া, উজিরপুর, ভোলা, ফরিদপুর, ঝালকাঠি সহ বিভিন্ন জেলার নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের পলাতক প্রভাবশালী নেতারা আত্মগোপনে থেকে ঝালকাঠির যুবলীগ নেতা রিপন তালুকদারের নেতৃত্বে কোটি টাকার জুয়ার আসর বসায় এবং ভবনের অন্যান্য শয়নকক্ষে লাল পানি সেবন সহ সুন্দরী মেয়ে নিয়ে মস্তি করা হয়। সাংবাদিকদের তথ্য অনুসন্ধানে এমন দৃশ্য ক্যামেরাবন্দী হয়েছে। ক্যামেরায় ধরা পড়া এমন দৃশ্য এখন ঝালকাঠির সামাজিক মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ওই ভিডিওতে দেখা গেছে, পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের সাবেক কমিশনার, নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক নেতা, একাধিক মামলার পলাতক আসামি হুমায়ুন কমিশনার সহ একাধিক নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ সহ ছাত্রদলের নেতাদের। শুধু তাই নয়, যুবদল কর্মী সহ নানা পরিচিত অপরিচিত জুয়ারিকেও ওই ভিডিওতে দেখা গেছে। স্থানীয়দের বক্তব্যে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, ঝালকাঠি শহরের বিভিন্ন স্থানে প্রভাবশালী মহলের ছত্রছায়ায় প্রতিনিয়ত জুয়ার আসর বসছে। সেখানে চলে মাদকের আড্ডা সহ নানা অপকর্ম। আর এসব আসরে তরুণ সমাজকে ধ্বংসের পথে ঠেলে দেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে। সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়া মুখগুলোও বেশ পরিচিত ও ঝালকাঠি জেলা আওয়ামী লীগের প্রভাবশালী ব্যক্তিবর্গ, কেউ সাবেক কমিশনার, কেউ আবার ভবিষ্যৎ কমিশনার পদপ্রত্যাশী। তাছাড়া নিষিদ্ধ সংগঠনের সদস্য থেকে শুরু করে যুবদল নেতাকর্মীরাও একসঙ্গে বসে আমোদ ফুর্তি করছেন অবলীলায়। দিনের বেলায় জনদরদি সাজার মুখোশ পরে ঘুরে বেড়ালেও রাতের অন্ধকারে তারা হয়ে উঠছেন ভয়াবহ জুয়া নেশার কারিগর। সচেতন মহলের ভাষ্য, এরা কেবল তরুণ সমাজকেই বিপথে ঠেলছে না, জাতির সঙ্গেও করছে নির্মম বিশ্বাসঘাতকতা। তাদের দাবি, অবিলম্বে ঝুমা কটেজ নামক চারতলা বিশিষ্ট ভবনের মালিক যুবলীগ নেতা রিপন তালুকদারকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করলে ঝালকাঠির বিভিন্ন মামলায় পলাতক আসামিদের গ্রেপ্তার করতে সহজ হবে। প্রশাসনের কঠোর হস্তক্ষেপ প্রয়োজন, নইলে এ অপসংস্কৃতি গোটা সমাজকে অন্ধকারে ঠেলে দিবে। এদিকে আলোচনায় উঠে এসেছে বিকনা ১ নম্বর ওয়ার্ডের যুবদলের মঈন খান, যিনি যুবদলের পদপ্রত্যাশী হিসেবে জেলা বিএনপির কাছে সিভি জমা দিয়েছেন। স্থানীয়দের ভাষ্যমতে, বিগত বছরগুলোতে তিনি আওয়ামী লীগের ঘনিষ্ঠ হিসেবে বিভিন্ন নেতার আশ্রয় প্রশ্রয়ে জীবনযাপন করেছেন। তার না ছিল কোনো ব্যবসা, না ছিল স্থায়ী আয়ের পথ। কিন্তু ৫ই আগস্টের পর রাজনৈতিক পালাবদলে যখন আওয়ামী লীগ ক্ষমতা হারায়, তখন বিএনপি কর্মী দাবি করতে শুরু করেন মঈন খান। অভিযোগ রয়েছে, তিনি বিএনপি পরিচয় ব্যবহার করে কলেজ মোড়, ম্যাজিক স্ট্যান্ড, অটো স্ট্যান্ড সহ একাধিক জায়গা দখল করে আর সেখান থেকে সংগৃহীত অর্থ বিএনপির কয়েকজন সিনিয়র নেতাকে দিয়ে প্রভাব খাটাচ্ছেন বলেও অভিযোগ উঠেছে।
স্থানীয় ত্যাগী নেতাদের দাবি, আগামী নির্বাচনে জয়লাভ করতে হলে এ ধরনের বিতর্কিত ও সুযোগ সন্ধানী ব্যক্তিদের দল থেকে ছেঁটে ফেলতে হবে। এখনই প্রতিরোধ না করলে দলের ভাবমূর্তি ধ্বংস হবে। সচেতন মহলের দাবি, ঝালকাঠি জেলা প্রশাসন ও জেলা বিএনপির জ্যেষ্ঠ নেতাদের কঠোর পদক্ষেপ নেওয়ার জরুরি প্রয়োজন। না হলে সামনের দিনগুলোতে বিএনপির ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। ঝালকাঠি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান সাংবাদিকদের জানিয়েছেন, ঝুমা কটেজ নামক ভবনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, কিন্তু লিখিত কোনো অভিযোগ পায়নি। তবে জেলা পুলিশের নজরদারিতে রয়েছে Jhuma cottage. Like, share, follow দিয়ে আপনাদের মতামত জানিয়ে যাবেন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।